দেখেই হয়তোবা অনেকেই চিনতে পারছেন জায়গাটা কোথায়। এটা বাইকারদের একটা বিশেষ ইমোশনের জায়গা। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি মূল স্পটে আপনাদেরকে নিয়ে যাব। তো যেহেতু কাজের ফাঁকে আসলে সেভাবে সময় হয়ে ওঠে না, যতটুকু সময় পাই ব্যক্তিগত কিছু কাজ থাকে, তবে বিকেলের মানে শেষ সন্ধ্যের একটু আগে একটু সময় বের করা যায়, ওই সময়টার মধ্যে ভাবলাম আজকে একটু হেঁটে আসি। দেখেই আপনারা চিনতে পারছেন। তো চলেন আপনাদেরকে হাঁটতে হাঁটতে নিয়ে যাই ওই জায়গায়। আজকে গাড়ি নিয়ে আমি এখানে বের হইনি, বিকেলে হাঁটতে বের হয়েছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন একটা কি বলে বিমানের যেই অবয়ব বা আকৃতি স্ট্রাকচার, এই জায়গাটা বিশেষভাবে পরিচিত, যেটাকে আমরা অ্যাকচুয়ালি হাউডি বলতাম এক সময়। হাউডি নাম শুনলেই হয়তো বাইকাররা যদি কেউ ভিডিও দেখে থাকেন, পুরাতন বাইকার যারা, অবশ্যই এখন নতুন যারা বাইক রাইডিং করছেন, ট্রাভেল করছেন, নিউ জেনারেশন, তারা হয়তো বা নাও জানতে পারেন। এই জায়গাটাতে এক সময় যদি বলি যে বাংলাদেশের বলতে গেলে প্রথম প্রথম দিকের সময়টায় যখন বাইক স্ট্যান্ড হতো বা বাইকারদের হ্যাং আউট হতো বা মিলন মেলা, এটা সেই জায়গা। আবার এটা আমরা এভাবে বলতে পারি, যখন কোনো ট্যুর অর্গানাইজ বা আয়োজন করা হতো, মিটিং প্লেসটাও ছিল সেই জায়গায়। আমি আস্তে আস্তে আপনাদেরকে ওই জায়গাটা নিয়ে যাওয়ার চেষ্টা করি। এখন মূলত সেখানে আসলে বসার কোনো যাত্রী ছাউনি ছাড়া বসার কোনো প্লেস নেই, বা যে প্লেসটা ছিল যেখানে আমরা মূলত বসতাম এখানে বসতে দেওয়া হয় না, হয়তো নিরাপত্তাজনিত কারণ হবে অনেক বছর যাবতই। তখন এই জায়গাটাতে খুব স্ট্যান্ড হতো, অনেক অনেক জায়গা থেকে বাইকাররা আসতো, মানে বেশ একটা জায়গা ছিল যে কেন্দ্রীয় মসজিদ, এটারও নতুন নির্মাণ কাজ চলছে এখন। যে মসজিদ ছিল এখানে নামাজে যেতাম আসরের সময়, সাধারণত আসরের সময় চলে আসতাম, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এখানে অপেক্ষা করতাম। এই যে বাসটা যে যাচ্ছে এখান থেকে মূলত বাইকগুলো স্ট্যান্ড করতো, স্টপি, বাইকের স্ট্যান্ডের অনেক নাম তো <laughs> জানি না, স্টম্পি স্টপি বলে একটা আছে, হুইলি, তো এগুলো। এখানে এসে অনেক বাইকারদের সাথেও পরিচয় হয়। যখন বাইক রাইড করতাম না তখন থেকে এখানে আসা, যেহেতু আমাদের বাসাটা এই শাহিনবাগের কাছেই বা পাশাপাশি, ওই যে দেখতে পাচ্ছেন ফ্যালকন। আরেকটা কথা, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু ফ্যালকন নামে অনেকের কাছে পরিচিত, হ্যাঁ, যারা হাউডি বলেন বা ফ্যালকন বলেন। তো এই জায়গাটাতে বসতাম, এখানে অনেক স্মৃতি, অনেক। এই যে এই জায়গাটার মধ্যে বসে বসে দেখতাম বাইকারদের <laughs> মিলন মেলা। অনেকদিন পর আসলাম, বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি। এখানে কে কে আসছিলেন সেটা আপনারা জানাতে পারেন। তো এই আর কি, ভিডিওটা লম্বা করছি না, এখানে শেষ করছি, যেহেতু ভিডিও করার পারমিশন নেই, ঢুকতে বলে দিল যে এখানে ছবি ভিডিও করা যাবে না, তো এখানে শেষ করে দিচ্ছি স্মৃতি বিজড়িত একটি জায়গায় আসার পর।